সমিতির সাঁতার প্রতিযোগিতার বিভাগের খেলা আপনারা দেখতে পাচ্ছেন ফিনিশিং পয়েন্টের দিকে।
হ্যালো বন্ধুরা, আজকে আমাদের গন্তব্য হচ্ছে তরতিপুর। আর এই তরতিপুরে চলছে এক বিরাট বিচিত্রা অনুষ্ঠান, আর চলছে সাতাশতম সাঁতার প্রতিযোগিতা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে এসেছে সাঁতার প্রতিযোগিতায় নাম দেওয়ার উদ্দেশ্যে। আসুন পুরো ভিডিও দেখতে থাকুন, আপনাদেরকে পুরো ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। মুর্শিদাবাদ হরিহরপাড়া তরতিপুর এলাকায় পল্লীমঙ্গল সমিতির উদ্যোগে সাঁতার প্রতিযোগিতার আয়োজন করা হয়। সাঁতার প্রতিযোগিতা দেখতে ভিড় জমিয়েছেন বিভিন্ন এলাকার মানুষ।
আমাদের শেষ হলো, এখন শুরু হবে আমাদের মূল পর্ব। এই মূল পর্বে প্রথম ক বিভাগে
গ্রামীণ এলাকায় সাঁতার প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় তরতিপুর পল্লী মঙ্গল সমিতির ফুটবল ময়দান সংলগ্ন ভৈরব নদী বক্ষে। এবারে সাতাশতম সাঁতার প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় মোট চারটি বিভাগ অংশগ্রহণ করেছে। সত্তর জন প্রতিযোগী উপস্থিত ছিলেন হরিহরপাড়ার বিডিও, বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ। দুশো মিটার, পাঁচশো মিটার ও সাতশো মিটার, এক কিলোমিটার মোট চারটি বিভাগে সাঁতার প্রতিযোগিতা আয়োজন করা হয়। দেখুন বন্ধুরা, সাঁতার প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। এইমাত্র সাঁতার প্রতিযোগিতা চলছে। দুজন একই সঙ্গে চলছে চলছে চলছে, দুজন একই সঙ্গে যাচ্ছে। দেখুন কিভাবে সাঁতার কাটছে এই ঠান্ডার দিনে, ঠান্ডা জলে কিভাবে সাঁতার কাটছে দেখুন। এই জন ফার্স্ট ফার্স্ট ফার্স্ট, এই যে হলুদ টুপি ফার্স্ট হয়ে গেল।
দিকে এগিয়ে চলেছে, হ্যাঁ, ফিনিশিং পয়েন্টে পৌঁছে গেছেন এবং দ্বিতীয় জন পৌঁছে গেছেন। হ্যাঁ, ফার্স্ট সেকেন্ড থার্ড তিনারা পৌঁছে গেছেন এবং আরো আসছেন এই প্রতিযোগিতায়। তিনাদের লক্ষ্যমাত্রার সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য
মন্ডল।
Go to starting point.
সাঁতার একটি দুর্দান্ত শারীরিক কার্যকলাপ যা আপনার বাচ্চাদের ফিট এবং সুস্থ রাখে। সাঁতার কাটলে শরীরের সব পেশির উপকার হয়, আর পানি সব দিক থেকে বাতাসের চেয়ে বারো গুণ বেশি বাধা দিতে পারে বলে মানুষের শারীরিক সামর্থ্য বাড়তে সহায়ক। সাঁতার কাটলে হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমে। যদি নতুন করে সাঁতার শিখতে চান তাহলে যে সমস্ত সাঁতারু মাস্টার রয়েছে তাদের কাছে পরামর্শ নেন কিভাবে সাঁতার কাটবেন।
সমাপ্ত রেখা ছুঁয়ে সমাপ্ত ঘোষণা হলো। দ্বিতীয় রাউন্ডের লিস্টটা পাঠিয়ে দিন আমাদের নৌকায়, দ্বিতীয় রাউন্ডের লিস্টটা পাঠিয়ে দিন।
যে সমস্ত সাঁতার প্রতিযোগী এসেছে এই পল্লী সংঘ ক্লাবের পক্ষ থেকে, তাদের গার্জেনরা এখন সাঁতার কাটার জন্য প্রস্তুত হচ্ছে, কারণ তারাও একদিন সাঁতার কাটতেন। তাই অনেক দিন পর কমিটির সিদ্ধান্তে তারা সাঁতার কাটতে রাজি হয়েছে। তারা এখন সাঁতার কাটার জন্য প্রস্তুত হচ্ছে। দেখুন, তারা এক্ষুনি সাঁতার প্রতিযোগিতায় অংশ নেবে এবং সাঁতার কাটবে।
শরীফুল শেখ, সমীর ঘোষ, গুজরাট মোল্লা, পল্টু ঘোষ, আজিত দাস।
ব্যায়াম করতে যাদের অনীহা তারা সাঁতার কাটতে পারেন। সাঁতারের মাধ্যমে শরীরের সব অংশের কাজ করে। পাঁচ ধরনের সাঁতার আছে: মুক্ত সাঁতার, চিত সাঁতার, বুক সাঁতার, প্রজাপতি সাঁতার। ব্যায়াম হিসাবে মুক্ত, চিত ও বুক সাঁতারই উপযুক্ত।
চালু হতে চলেছে।
হ্যাঁ, চলা উচিত ফিনিশিং পয়েন্টের দিকে। আর কয়েক সেকেন্ডের মধ্যে তিনি ফিনিশিং পয়েন্টে পৌঁছে যাবেন।
এমাত্র সেকেন্ড রাউন্ডের খেলা শুরু হয়ে গেছে। সেকেন্ড রাউন্ডে একজন ব্যক্তি এগিয়ে আছে, দেখুন এ এগোচ্ছে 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 এবং ফার্স্ট হয়ে গেলেন। তিনি হচ্ছেন এখানে যেসব সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে এসেছেন তাদেরই একজন গার্জেন। তিনি ফার্স্ট হয়েছেন। সেই বিগত আগে তিনি এখানে এসে সাঁতার কেটেছেন। এখন পুনরায় কমিটির সিদ্ধান্তে এবং তাদের কাকতি মিনতির জন্য তিনি সাঁতার কাটতে বাধ্য হয়েছেন এবং তিনি সাঁতার কেটে ফার্স্ট হয়েছেন। তিনি দেখালেন যে বয়স হয়ে গেলেও তিনি যে কতটা সুন্দর সাঁতার কাটতে পারেন তা তিনি আজকে দর্শককে দেখিয়ে দিলেন।
প্রথম স্থান অধিকার করে এইমাত্র শেষ করলেন সমাপ্তি রেখা রাজু হালদার এবং দ্বিতীয় স্থান অধিকার করে চলেছে।
এই প্রচণ্ড শীতে তারা যেভাবে সাঁতার কাটছে তাদেরকে ধন্যবাদ দেওয়া দরকার, কারণ এই যে পঞ্চাশ বছর বয়সে এভাবে সাঁতার কাটছে।
আমাদের দ্বিতীয় রাউন্ড সমাপ্ত হলো। তৃতীয় রাউন্ডের লিস্টটা পাঠিয়ে দিন আমাদেরকে, তৃতীয় রাউন্ডের লিস্টটা পাঠিয়ে দিন।
সাঁতার প্রতিযোগিতাকে কেন্দ্র করে এই তর্তিপুর ফুটবল ময়দানে চারিপাশে রং বেরঙের মেলা বসেছে। তারপরও রয়েছে বিভিন্ন খাবারের দোকান এবং বাচ্চা কাচ্চারা ভিড় জমেছে এখানে। আর রাত্রিভর চলবে সেই বিচিত্রা অনুষ্ঠান।
সদস্য এই সাইডে রঙ্গমঞ্চে এই প্রথম আসরে আসছে স্টার জলসা খ্যাত বোঝনা বোঝনা সিরিয়ালের নায়িকা আসছে মিস পাখি।
আমাদের গন্তব্য এখানেই শেষ। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।
নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করবেন এবং পাশে থাকবেন।